আচ্ছা আপু, আপনার হচ্ছে গত ক্লাসে যেটা শিখেছি, আচ্ছা তা ফার্স্ট আমাকে বলবেন, দেন তারপর হচ্ছে আমি ক্লাস শুরু করবো এখন।
হুম।
হ্যাঁ, প্রথম হচ্ছে আমরা গিয়ার লিভার দিয়ে শুরু করব।
হ্যাঁ।
গিয়ার লিভার যেমন হচ্ছে পিতে কি বোঝায়, আর এ,
পার্কিং। আর ভুলে গেছি।
আচ্ছা আর এ হচ্ছে রিভার্স, আর এন হচ্ছে
রিভার্স, হ্যাঁ। আর রিভার্স, এনে
নিউট্রাল, ডিতে
নিউট্রাল, নিউট্রাল। ডিতে হচ্ছে ড্রাইভ।
ড্রাইভ। আচ্ছা আমি যদি ডিতে দিই তাহলে গাড়ি কি, এই যে গিয়ার লিভারটা ডিতে দিই তাহলে কি করবে, কোন দিকে চলবে?
গাড়ি চলবে সোজা, সামনের দিকে, আর কি
সামনের দিকে। আর যদি রিভার্সে দিই তাহলে গাড়িটা কোন দিকে চলবে?
পিছনের দিকে চলবে।
আচ্ছা এটা কি?
এটা ছিল হচ্ছে
এটা হ্যান্ড ব্রেক।
Hand brake. এটা হচ্ছে গাড়ি স্টার্টের সময় হচ্ছে এটা একটু উপরে করে ধরে নিচে নামানো লাগবে।
যখন আমি গাড়ি
আর গাড়ি পার্কিং এ বাটন প্রেস করে।
বাটন প্রেস করে, হ্যাঁ
আর গাড়ি হচ্ছে যখন পার্কিং এর সময় এটা নিচ থেকে উপরের দিকে উঠানো লাগবে।
হ্যাঁ, এটার নাম কি, যেটা এই গোল একটা চাকির মতো দেখতেছেন, চাকার মতো, এটার নাম কি?
এটার নাম হচ্ছে
Steering wheel.
Steering wheel. Steering wheel.
এটা কাজ, এটা কি করে এটা?
ডান দিকে নিলে গাড়ি ডান দিক দিয়ে চলতে থাকবে, বাম দিকে নিলে গাড়ি বাম দিক দিয়ে চলবে।